আলো রানী মা, শুভ দীপাবলি, তুমি দাও প্রেম, দাও শান্তি তুলি, মা কালী মা লক্ষ্মী।
অমাবস্যার অন্ধকার ঠেলে আসে দীপাবলি, আলোর উৎসব, শুভ শক্তির জয়ধ্বনি। ঘরে ঘরে জ্বলে প্রদীপ, আনন্দে ভরে ওঠে মন প্রাণ।
আলোয় জাগে ধরণী, শক্তি আর সম্পদ একসাথে মেশে, মা কালী মা লক্ষ্মী করো।
এই রাতেই কালী পূজা। মা কালী, যিনি ধ্বংসে আনেন সৃষ্টির আলো, গলায় মুন্ডমালা, হাতে অস্ত্র, তবু তিনি মাতৃত্বের প্রতীক। শ্যামা পূজা সেই কালী পূজারই স্নেহময় রূপ, যেখানে ভয়ের নয়, ভালোবাসার কালী বিরাজ করেন।
প্রত্যেক বছরে মার একটা আবির্ভাব আছে, এই আবির্ভাবে আমরা কি মার অর্চনা করি।
দেশ থেকে হাজার মাইল দূরে প্রবাসে থাকা বাংলাদেশি সনাতনী ধর্মাবলম্বীরাও ভুলে যান না এই আলোর উৎসব। তারা জ্বালান প্রদীপ, সাজান পূজামণ্ডপ, প্রার্থনা করেন শান্তি, ঐক্য আর আলোর জয় কামনায়। সোমবার মধ্যপ্রাচ্যের দেশ ওমানেও বাঙালি হিন্দু সম্প্রদায় ধর্মীয় আমেজ আর উৎসবমুখর পরিবেশে উদযাপন করেছে তাদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসবটি। oman জুড়ে বিভিন্ন মন্দিরে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সনাতন প্রবাসীরা পূজা, প্রার্থনা ও দীপাবলির আনন্দে মেতে ওঠেন।
ওমানে এসে যে আমরা এত সুন্দর dewali উপভোগ করব, এটা আসলে মানে বলার ভাষা নাই। একটা দিদির বাসায়, আমাদের দিদির বাসায় সবাই শ্যামা পূজা করে প্রতি বছরে করে, এই দুই বছরে এসে অনেক আনন্দ।
আর আমি কালী পূজার জন্য বাংলাদেশ থেকে এই দুই দিন আগে আসলাম। বাংলাদেশে তো অনেক কালী পুজো দেখছি, কিন্তু এখানে ওমানে যে কালী পুজো এরা সবাই করতেছে দেখে অনেক খুশি হয়েছি এবং আনন্দ পাচ্ছি।
অনেক লোক হয় এখানে, আমাদের এখানে খুব আনন্দের প্রবাস জীবনের মধ্যে আমরা অনেক আনন্দ করতে পারি। নিজেরা আমি নিজে ধন্য মনে করি।
প্রবাসে এসে যে এরকম করে আমরা অনেক সুন্দর করে পূজা উদযাপন করতে পারতেছি, এটা আমাদের কাছে অনেক সৌভাগ্য। মানে আমাদের থেকে অনেক ভালো লাগে। আমরা সারা রাত জেগে পূজার এখানে থাকি, একটা থেকে পূজা শুরু হয়, চারটার দিকে শেষ হয়।
রাজধানী মাস্কাট, সোহার, আলবিদায়া, গাড়া, সুর, রুস্তাক ও সালালা সহ বিভিন্ন শহরের পূজামণ্ডপে ছিল নানা বয়স ও পেশার ভক্তদের উপচে পড়া ভিড়।
সুদূর প্রবাসে বিদেয়া অঞ্চলে আমরা এই পূজা করতেছি নাইনটি ফাইভ উনিশশো পঁচানব্বই ইংরেজি থেকে। আমি পূজারী হিসাবে এখানে পূজা করতেছি এবং এখানে প্রতি বছর দুই আড়াই হাজার লোকের সমাগম হয়, খুব আনন্দ হয়। নিজেকে নিজে ধন্য মনে করি আমি মায়ের শ্রীচরণে অঞ্জলি দিতে পেরে, এবং আমার মতো সেরকম ভক্তগণ অনেক উৎসাহ উৎসাহিত এবং উল্লাসিত।
আমরা এখানে বিদেশে প্রবাসে থেকে যে এত বড় একটা দীপাবলির আয়োজন করতে পেরেছি, সেটা কিছু বলার নাই, প্রকাশ করার মতো না। সবার সহযোগিতার কারণে আমরা এই আয়োজনটা করতে পেরেছি এবং ছাব্বিশ বছর পূর্ণ হলো আজকে এই দীপাবলির অনুষ্ঠান।
ছাব্বিশ বছর পর্যন্ত।
আয়োজনে ছিল উপাসনা, গীতাপাঠ, ভজন, নাম কীর্তন, পুষ্পাঞ্জলি ও প্রসাদ বিতরণ।
দীপ জ্বলে মন ভরে যায়, রাত্রি হাসে অন্ধকার হয়। মা কালী দেন সাহস নূতন, লক্ষ্মী মায়ে দেন মঙ্গল বর।
আলবিদিয়া শ্যামা মন্দিরের সবাই একসাথে মিলিত হইয়া সবাই তো অনেক আনন্দ হচ্ছে এবং দুই হাজার বাইশের মতন এরকম লোকের রান্না বান্না চলছে।
কালীপূজা, শ্যামাপূজা আর দীপাবলি একই আলোতে বাঁধা এই উৎসব বলে যায়, অন্ধকার যত গভীরে হোক, বিশ্বাসের একটি প্রদীপই যথেষ্ট।
অন্ধকার ভুলে চলো আলোর পথে চলি, কালী মাঝে নিয়ে এলো শুভ দীপাবলি। অন্ধ।